নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বানাবো ক্রিমি চিকেন স্প্রিং রোল। এটা ইনস্ট্যান্ট চিকেন রোল বলতে পারো তোমরা। এই চিকেন রোল তৈরি করার জন্য আটা মাখতে হবে না, কোনো রোল পট্টি দেওয়ারও দরকার নেই, একদম ইনস্ট্যান্ট তৈরি হবে। এটা একবার বানিয়ে এক মাস সংরক্ষণ করতে পারবে, যখন মন চায় তখন বানিয়ে খেতে পারবে। বাইরে থেকে মুচমুচে, ভেতর থেকে একদমই সফট। ভালো লাগার 100% গ্যারান্টি আছে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এই চিকেন রোল তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়েছি 200 গ্রাম চিকেন। আর চিকেনগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই টুকরো করা চিকেনগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেব এক গ্লাস মতো জল। জলটা আমরা অপচয় করব না, এটাও কাজে লাগাবো। এর জন্য অল্প জলের মধ্যেই মাংসটা সেদ্ধ করে নেব। জলটা কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। এখন আগে থেকে টুকরো করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। যখন জল ফুটতে শুরু করবে তখনই মাংসগুলো দেবে, তার আগে দেবে না। এখন চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে দেব। আর এগুলো সিদ্ধ করতে খুব বেশি একটা সময় লাগবে না, দেখবে যে 3 থেকে 4 মিনিটের মধ্যে মাংসগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি দেখে নিচ্ছি মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আশা করি মাংস টুকরোগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন জল থেকে জল ছেঁকে মাংসগুলো তুলে নিতে হবে। আমরা যে মাংস সেদ্ধর জলটা পাবো, এই জলটা কিন্তু ফেলে দেবো না, এটাও কাজে লাগাবো। যেহেতু মাংসগুলো জলের মধ্যে সেদ্ধ করা হয়েছে, মাংস থেকে কিন্তু অনেক তেল বেরিয়ে জলের সাথে মিশে রয়েছে। তো দেখো, এই জলটা আমি পরে কাজে লাগাবো। তো এখন অন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেবো বাটার। এখানে আমি 20 গ্রাম মতো বাটার দিয়েছি। বাটারটাকে প্রথমে ভালো করে গলিয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাটারটা একেবারে গলে তেলের মতো হয়ে গেছে। এবার সবার প্রথমে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। তো রসুন কুচিগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবে রসুনের খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি একেবারে চৌকো চৌকো ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব গাজর কুচি, সাথে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। এবার সমস্ত সবজিগুলো একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর সবজিগুলো কিন্তু আমি একরকম করেই কেটেছি, দেখতেই পাচ্ছ। সবজিগুলো যখন একটু কষে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনের টুকরোগুলো। বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যেও। সবজি আর চিকেন একসাথে খুব ভালো করে কষে নিতে হবে।
তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 চামচ। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে এইগুলোকে একসাথে কষে নিতে হবে। দেখো, অন্যদিকে আমরা যে চিকেনের জলটা রেখেছিলাম ছেঁকে, তার মধ্যে 3 চামচ মতো কর্নফ্লোর দিয়ে দিচ্ছি। কর্নফ্লোরটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। কর্নফ্লোর যদি হাতের কাছে না থাকে তাহলে 3 চামচ ময়দা দিয়ে দেবে। খুব ভালো করে জলের সাথে এই দেখো মিলিয়ে নিয়েছি। তো এখন এই কর্নফ্লোর গোলা জলটা আমরা এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে কাজটা করবে। এখন এই কর্নফ্লোর জলটাকে রান্না করতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট। আর ধীরে ধীরে দেখবে যে এটা শুকিয়ে আসছে। যখন আমাদের চিকেনটা রান্না করতে করতে ঠিক এরকম টাইপের হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু ধনেপাতা। ধনেপাতাটাকে খুব ভালো করে আবারও চিকেনের সাথে মিশিয়ে নেব। আমাদের চিকেনের পুরটা কিন্তু একেবারেই রেডি। এখন ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি এখানে দুটো ডিম ভেঙে নেব। প্রথমে আমি দুটো ডিম দিয়ে নিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে আবার আরও দুটো ডিম নিয়ে নিতে হবে। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার আমার লাগবে রুটি। এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি, যেগুলো স্লাইস করা থাকে সেই পাউরুটিগুলোই নিতে হবে। পুরো এক প্যাকেট পাউরুটি আমার প্রয়োজন। এখানে এই রুটিগুলো আমরা কাটিং করব। তো প্রথমে দুটো রুটি নিয়ে নিয়েছি। এবার রুটির পাশগুলো আমরা একটা চাকু দিয়ে, যে পাশগুলো শক্ত সেগুলো চাকু দিয়ে এইভাবে আমি বাদ দিয়ে দেব। এবার এই চৌকো রুটিটার মাঝ বরাবর এইভাবে দুভাগে ভাগ করে নিতে হবে। তো বন্ধুরা, একইভাবে প্রত্যেকটা রুটি আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা, রুটিগুলোকে ঠিক এইভাবেই কেটে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো দেখিয়ে দিচ্ছি, এরকম সাইজ করে কেটে নিতে হবে। আর যে বাকি পাশগুলো রয়েছে পাউরুটির, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নেব। এর জন্য মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি, এই দেখো। আর এগুলোকে তুমি বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারবে। বন্ধুরা, এখন একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমরা মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। এ দেখো, এটা কিন্তু ঠান্ডা হয়ে একটু শক্ত টাইপের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আর সাথেই দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা।
এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না। এখন হাত দিয়ে খুব ভালো করে আলু আর চিকেনটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, বাজার থেকে তো তোমরা অনেকবারই স্প্রিং রোল কিনে খেয়েছো, বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমরা রুটির টুকরোগুলো নিয়ে এর ওপরে মাংসের পুরটা দিয়ে দেব। আর এটা তৈরি করা এতটাই সোজা যে একবার যে দেখবে সে একবারেই তৈরি করে ফেলবে। তো এর ওপরে এইভাবে পুরটা দিয়ে অন্য একটা রুটির টুকরো এইভাবে দিয়ে হালকা হাতে চেপে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর পাশটা এইভাবে আমি একটু চেপে দিচ্ছি, এই দেখো, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। তো একে একে প্রত্যেকটা রুটির রোল আমি তৈরি করে নিয়েছি। এই দেখো, এখানে আর কোনো আটা মাখামাখির ঝামেলা রইল না। এই দেখো, তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো আগে থেকে আমরা যে ডিম ফেটিয়ে রেখেছিলাম, এই ডিমের মধ্যে একটা করে রুটি এইভাবে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ওলট পালট করে কোট করে নিতে হবে। এখন কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমের গোড়াটা একটু ঝরিয়ে নেব। এবার ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। বন্ধুরা, এটা দেখতে তো সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়। একটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে আর এটা দেখতে কত সুন্দর লাগছে তোমরা দেখলে বুঝতে পারছো। তো একে একে প্রত্যেকটা চিকেন স্প্রিং রোল আমি আগে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি ডিমের গোলার মধ্যে দিয়ে আবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এইভাবে কোট করে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, অনেকগুলো আমি একসাথে তৈরি করে নিয়েছি। তো চলো এইগুলো এখন আমরা ভেজে নেব। এর জন্য আগে থেকে আমি তেলটা গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে আমি এখন একটা একটা করে স্প্রিং রোল দিয়ে দিচ্ছি। যখন এগুলো তেলের মধ্যে ছাড়বে তখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে রাখবে, হাই করে রাখবে না, তাহলে নিচে থেকে পুড়ে যাবে। যখন এক পাশ হয়ে যাবে তখন এইভাবে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগে না এগুলো ভাজা হতে। যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি তোমাদের আগামী রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। আমাদের আগামী স্পেশাল রেসিপি হলো জালিদার ধোসা। পারফেক্ট জালিদার ধোসার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি এই রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের চিকেন রোলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিতে হবে। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো। এই দেখো বন্ধুরা, আর এর আওয়াজেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে।
এগুলো দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তোমাদের একটা ভেঙেও দেখাবো ভেতরটা কতটা সফট হয়েছে, এই দেখো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।